পিগমেন্টেশন অ্যানাদার একটা ক্রিটিক্যাল ডিজিজই বলবো, কারণ এটা নিয়ে মানুষ সব থেকে হয়রান এবং বহু মানুষ ভুল পথে যাওয়ার রাস্তাটা চট করে তৈরি হয়ে যায়। কেন যে বাজার চলতেই লক্ষ লক্ষ প্রোডাক্ট রয়ে গেছে এবং মার্কেটিংয়ের জন্য বহু মানুষ বসে রয়েছে, কিন্তু আমি কি সমস্যার সমাধান পাচ্ছি? কটা মানুষ প্রপারলি পেয়েছেন এই সমস্যা? মুখে পিগমেন্টেশন হয়ে গেছে, মুখে কালো ছোপ ছোপ দাগ হয়েছে, মুখ কালো হয়ে গেছে, আপনি সুস্থ হয়েছেন, আপনার গ্ল্যামারটা ফিরে পেয়েছেন? সবারই একটা প্রশ্নচিহ্ন, কি বলছেন আমাকে, আমি তো এখন পর্যন্ত পাইনি। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এসছেন তারা কিন্তু আজকে জোর গলায় বলবেন যে আমি কিন্তু গ্ল্যামারাস হয়েছি, আমার সমস্যার সমাধান হয়েছে, আমার কোনো সাইড এফেক্ট নেই, তার গ্যারেন্টি রঙ্গোলি আয়ুর্বেদিক দিয়েছে। আজকে রঙ্গোলি আয়ুর্বেদিকের প্রতিটা প্রোডাক্ট আয়ুর্বেদিক সান প্রোটেক্টেড, ভারতবর্ষের প্রথম সাবজেক্টটাকে নিয়ে এসছে রঙ্গোলি আয়ুর্বেদিক, আয়ুর্বেদ সান প্রোটেকশন। আজকে ম্যাক্সিমাম অফ the প্রোডাক্টই হচ্ছে আপনার কেমিক্যালাইজড সানস্ক্রিন। সেখানে রঙ্গোলি আয়ুর্বেদিক আবার ব্রেকিং করেছে, সেখানটা আয়ুর্বেদিক সান প্রোটেকশন নিয়ে এসছে। রঙ্গোলি আয়ুর্বেদিক প্রতিটা সাবজেক্ট নিয়ে রেভলিউশনারি করে, প্রতিটা সাবজেক্ট নিয়ে রিসার্চ করে এবং সেটা সাকসেস হলে তবেই আপনাদের কাছে প্লেস করে, যার জন্যই আপনারা সুস্থ হওয়ার, গ্ল্যামার হওয়ার সব রাস্তাগুলো খুঁজে পান।
একদম। হ্যালো।